মেয়েটি আমার সামনে সব খুলে ফেলতে লাগলো। আমি সাথে সাথে চোখে হাত দিয়ে চোখ ঢেকে রেখে তাকে বললাম, এ কি করছেন আপনি? আপনার গায়ে সব জামা কাপড় খুলে ফেলছেন কেন? আপনাকে সব দেখাতে? না না, আমি ওসব দেখতে চাই না, ওসব দেখা ঠিক না। মেয়েটি একটা হাবলা মার্কা হাসি দিয়ে বলল, আপনি যদি ওসব না দেখে তাহলে আপনি আমার প্রতি আকৃষ্ট হবেন কিভাবে? আপনাকে কে বলেছে ওসব দেখলে আমি আপনার প্রতি আকৃষ্ট হব? মা বলেছে। মা। মেয়েটি একটু হাবাগোবা টাইপের। এই ধরনের হাবাগোবা টাইপের ছেলে মেয়েরা কখনোই মিথ্যে বলে না। আমার বোঝার বাকি রইল না বাড়িয়ালি কেন আমাকে তার ড্রয়িং রুমে এনে বসিয়ে নাস্তা দেওয়ার কথা বলে রুমের ভেতরে চলে গেলেন। এবং উনি যাওয়ার একটু পরেই বাড়িওয়ালির একমাত্র হাবলা মেয়েটি আমার সামনে এসে তার সব কাপড় খুলছিলেন। এর মধ্যে দেখলাম কাজের মেয়ে আমার জন্য নাস্তা নিয়ে এসে টি টেবিলে দিলেন। আমি বললাম, আমি নাস্তা খাবো না, আমার এখন অফিসে যেতে হবে। আন্টিকে বলবেন বিকেলে অফিস থেকে ফেরার সময় ওনার সাথে কথা বলবো বলে আমি রুম থেকে বের হয়ে গেলাম। বাড়িওয়ালির হাবলা মেয়েটা চাকরানিকে ধরে বলল, তুই এসেছিস বলে বিসিএস ভাইয়া আমার প্রতি আকৃষ্ট না হয়ে চলে গেছে, এক্ষুনি আমি মাকে বলে তোর চাকরি খেয়ে দেবো বলেই বাড়িওয়ালির হাবলা মেয়েটা চলে গেল। রুমের ভেতর থেকে দরজা দিয়ে উকি দিচ্ছিলেন বাড়িওয়ালি। বাড়িওয়ালির মেয়ের নাম ছিল রাফি। সে মাকে গিয়ে বলল, মা মা, তুমি রোকসানাকে নাস্তা নিয়ে কেন পাঠালে? কেন, কি হয়েছে? আমি যখন ভাইয়াকে সব খুলে দেখাচ্ছিলাম, ভাইয়া আমার সবকিছু দেখে লজ্জা পাচ্ছিল। এমন সময় রোকসানা যাওয়াতে ভাইয়া আরো বেশি লজ্জা পেয়ে চলে গেল। এই কাজের মেয়েটা কোনো কাজের না, যে কোনো সময় মেয়েটা আমার কাবাব মেয়ে হাড্ডি হয়। এই রোকসানা, রোকসানা। কাজের মেয়ে রোকসানা সেখানে আসলে বাড়িওয়ালির চুলের মুঠি ধরে বলল, তোকে কি আমি নাস্তা নিয়ে যেতে বলেছিলাম? তুই ওখানে নাস্তা নিয়ে গেলি কেন? আপনি যখন বিসিএস ভাইয়াকে ড্রয়িং রুমে বসিয়ে নাস্তার কথা বলছিলেন তখন আমি রান্নাঘর থেকে শুনেছিলাম, তাই ভাবলাম আপনি বলার আগে নাস্তাটা দিলে আপনি খুশি হবেন। হোক কাল হোক, বিসিএস ভাইয়া তো আপনার মেয়ের জামাই হবে, কিভাবে হবে? মা তো বলেছে আগে তাকে আমার রূপের জালে বন্দি করতে। আমি রূপের জালে বন্দি করার আগেই তুই গিয়ে তো জালটাই ছিঁড়ে দিলি। ভবিষ্যতে আমার মেয়ের যদি ওকে নিয়ে একান্ত সময় কাটায়, তুই ওইদিকে ভুলেও তাকাবি না, কিংবা প্রয়োজন পড়লেও ওই রুমে যাবি না। রুকসানা চলে যাবার পর বাড়িওয়ালি তার মেয়ে রাফিকে বলল, শোন মা, বিসিএস ছেলেটি বিকালবেলা যখন অফিস থেকে ফিরবে তখন তুই দরজার সামনে দাঁড়িয়ে থাকবি, আর তার সামনে শরীরটাকে এমন মোচড়ামোচড়ি করবি যাতে তোকে কাছে পাওয়ার জন্য সে পাগল হয়ে যায়। তোমার আর বলতে হবে না মা, তোমার কাজ নিশানা ঠিক করা, আর আমার কাজ নিশানাকে বিছানা বরাবর নিয়ে যাওয়া। তবে এবার গতবারের মতো ভুল করবো না, ছলে বলে কৌশলে বিসিএস ছেলেটার সাথে তোর বিয়ে দিয়ে ছাড়বো। বিকেলবেলা আমি যখন অফিস থেকে ফিরছিলাম তখন দেখলাম বাড়িওয়ালের মেয়ে দরজায় দাঁড়িয়ে আমার দিকে তাকিয়ে মিটি মিটি হাসছে। আমার ওর দিকে চোখ পড়তেই ও আরো বেশি অঙ্গভঙ্গি করছিল। ভাবখানা এমন যেন আমাকে দেখে তার সর্বাঙ্গে জ্বালা বেড়ে গেল। ওর শরীরের এক্সপ্রেশনটা এমন ছিল দেখে মনে হচ্ছে সানি লিওন এবং মিয়া খলিফাও তার কাছে হার মানবে। আমি দাঁড়িয়ে একটুখানি মজা নিলাম। তারপর যখন চলে আসতে চাইলাম তখন সে আমার হাত ধরে বলে, ভাইয়া আপনি চলে যাচ্ছেন কেন? চলে না গিয়ে কি সিনেমা দেখবো? এখনো তো মাত্র ট্রেইলার দেখালাম, সিনেমা তো দেখাবো রুমের ভেতরে। অমন সিনেমা আমার দেখার ইচ্ছে নেই। না ভাইয়া, এভাবে না করবেন না, তাহলে আমার নরম দিলে চোট লেগে যাবে। এমন সময় দেখলাম মেয়েটির মা পেছনে এসে একটা হাসি দিয়ে বলল, বাবা আমার একমাত্র মেয়ে, এত করে যখন আবদার করছে একটু ভেতরে এসে বসো। সকালেও ডিউটির সময় হয়ে যাচ্ছে বলে চলে গিয়েছিলে, এখন বাসায় গিয়ে কি করবে? আন্টি আপনি তো ভালো করেই জানেন আমরা বাপ ছেলে দুজন ছাড়া এখানে আর কেউ নেই। আমার এখন বাসায় গিয়ে রান্না বান্না করতে হবে, সে কি কথা, তুমি একজন বিসিএস ক্যাডার, তুমি রান্না বান্না করবে মানে? কি করবো আন্টি, আপনাদের বাসায় তো আমরা এই মাসেই প্রথম উঠলাম, আর তাছাড়া এই শহরে আমি সম্পূর্ণ নতুন চাকরি হওয়ার সাথে সাথে আমাকে এখানে প্রথম পোস্টিং করেছেন। এখনো কোনো কাজের মেয়ে খুঁজে পাইনি। যতদিন কোনো কাজের মেয়ে জোগাড় করতে পারছি না ততদিন আমারই রান্না করতে হবে। আমি থাকতে তোমার টেনশন করতে হবে না। যতদিন তুমি কাজের মেয়ে না পাচ্ছ ততদিন আমাদের কাজের মেয়ে রোকসানা গিয়ে তোমাদের রান্না বান্না করে দিয়ে আসবে। ঠিক আছে আন্টি, আসলে আজকে প্রচুর কাজের চাপ ছিল তো, তাই আমি একটু টায়ার্ড, বাসায় গিয়ে একটু রেস্ট নেব। তাহলে আমি আপনার সাথে যাই? কেন? বাড়িওয়ালির মেয়ে বলল, আপনার সবকিছু টিপে দেব। আমার সবকিছু টিপে দেবেন মানে? বাড়িওয়ালি বলল, আসলে আমার মেয়েটা সহজ সরল, ও সবকিছু বলতে মাথা টেপার কথা বলছিল, তার দরকার হবে না, আমি এখন যাই। আচ্ছা বাবা, তুমি তাহলে এখন গিয়ে রেস্ট করো। কিছুক্ষণ পর আমি কাজের মেয়ে রোকসানাকে পাঠাবো, সে তোমাদের বাসার সব কাজ করে দেবে। আমি মাথা নেড়ে সম্মতি জানিয়ে চলে আসলাম। এর কিছুক্ষণ পর আমি যখন বাথরুম থেকে ফ্রেশ হয়ে আমাদের ড্রয়িং রুমে আসলাম, তখন দেখলাম বাবার সাথে ওদের কাজের মেয়ে রোকসানা বসে কথা বলছিল। তার মানে এর মধ্যে বাড়িওয়ালি আন্টি রোকসানাকে আমাদের বাসায় পাঠিয়েছেন। আমার মাথায় কাজ করছে না, ওনারা কোন মতলবে আমার পেছনে লাগলেন। আমি ড্রয়িং রুমে আসতেই বাবা বলল, তুই নাকি বাড়িওয়ালিকে কাজের মেয়ের কথা বলেছিলি, এই দেখ উনি ওনাদের কাজের মেয়েকে আমাদের বাসায় কাজ করতে পাঠিয়ে দিয়েছেন। আমি বললাম, বাবা আমি পার্মানেন্ট একটা কাজের মেয়ে খুঁজতে বলেছিলাম। উনি বলল, যতদিন পর্যন্ত একটা কাজের মেয়ে না পাচ্ছি ততদিন পর্যন্ত ওনার কাজের মেয়ে আমাদের বাসায় কাজ করে দেবে। তাহলে তো ভালোই হলো, তুই সারাদিন অফিসে পরিশ্রম করে এসে একটু রেস্ট পাবি। আচ্ছা, কি নাম তোমার? আমার নাম রুকসানা। তোমার বাড়ি কোথায়? নরসিংদী গফরগাঁও। বাবা বলল, ঠিক আছে মা, ওইদিকে আমাদের রান্নাঘর, তুমি গিয়ে বাপ বেটার জন্য অল্প করে রান্না করে ফেলো। আমি খাটের উপরে বসে ল্যাপটপ নিয়ে অফিসের কিছু কাজ করছিলাম। এমন সময় দেখলাম রুকসানা আমার রুমে আসলো। আমি তার দিকে তাকাতেই সে বলল, ভাইয়া কি রান্না করব, মাছ না গোস্ত? মাছ গোস্ত পরে রান্না করিও, তুমি একটু এখানে বসো। আমি তাকে বসতে বলতে সে কিছুটা ইতস্ত বোধ করলো। সমস্যা নেই, তুমি আমার বোনের মতো। আমার মতো একজন বিসিএস অফিসার মুখে বোন শব্দটা শুনে সে হয়তোবা কিছুটা অবাক হলো। তারপরেও সে ভয়ে ভয়ে বসলো। একটা কথা জিজ্ঞেস করব, সত্যিটা বলবে তো? সে আগে থেকে বলে ফেললো, স্যার দয়া করে ওদের মা মেয়ে সম্পর্কে কিছু জিজ্ঞেস করবেন না। আমি বললাম, কেন? কারণ ওরা জানতে পারলে আমার চাকরিটা তো যাবেই, সাথে আমাকেও মারবে। আমি বললাম, সমস্যা নেই, ওরা জানতে পারবে না। আচ্ছা, ওরা আমার সাথে এমন করছে কেন? খালাম্মা চায় আপনার সাথে ওনার মেয়েকে বিয়ে দিতে। কেন? কারণ আপনি অনেক বড় অফিসার। তাতে কি, আমার চেয়েও তো অনেক বড় বড় অফিসার আছেন। ওনারা তো শুধু আপনাকে না, আপনার আগেও কয়েকজনকে এরকম করে পটাতে চেয়েছিল। মানে এই এলাকায় যদি অফিসার কিংবা পয়সাওয়ালা কোনো ছেলে সন্তান পায়, তখন ওদের মা মেয়ের মাথা ঠিক থাকে না। আমাকে সবকিছু একটু ক্লিয়ার করে বলো তো। একবারে একটা ঘটনার কথা বলি, তখন আপনি বুঝতে পারবেন। একজন বড় অফিসার আমাদের মহল্লায় থাকতেন। যখনই শুনেছেন উনি অবিবাহিত, তখনই মা মেয়ের মাথা ঠিক নেই। প্রতিদিন হয় ওনাকে এই বাসায় নিয়ে আসতো, না হয় ওনার বাসায় মেয়েকে পাঠিয়ে দিত। মেয়েকে বলতো, যেভাবেই পারিস ওনাকে হাত করে তোকে বিয়ে করতে হবে। তারপর ওনাকে কি হাত করতে পেরেছিল? না। সেই ঘটনা শুনুন। আমি 2 গ্লাস পানি নিয়ে রাফির রুমে ঢুকে দেখি রাফি আর থানার ওসি একই খাটে শুয়ে আছেন। আমাকে দেখে রাফি বলল, তোকে এ সময় কে আসতে বলেছে? আমি তখন তাকে বললাম, আপা আমি যখন ফ্লোর ঝাড়ু দিতে দিতে আপনার রুমের সামনে আসলাম, তখন রুমের ভেতর থেকে আপনাকে বলতে শুনলাম।
আহ, পানি পানি। তাই আমি ঝাড়ু রেখে দৌড়ে গিয়ে আপনার জন্য 2 গ্লাস পানি নিয়ে আসলাম। তখন আপা আমার উপরে আরো বেশি রাগ হয়ে গেল, বলল, হারামজাদি, আমি এখন শোয়া থেকে উঠতে পারছি না, যদি পারতাম তাহলে যে পানির কথা বলে বলে আমি চিৎকার করেছিলাম সেই পানিগুলো সব তোকে খাওয়াতাম। আমি দেখলাম আপা আমার উপরে রেগে গেছে, তাই আমি ওখানে আর না দাঁড়িয়ে চলে আসলাম। এমন সময় ওই পুলিশ অফিসারের ওয়্যারলেস সেটে থানা থেকে কল এসেছে, অত্র জেলার এসপি সাহেব নাকি থানায় এসে ওনাকে পাচ্ছেন না, তাই ওনাকে জরুরি থানায় যেতে বলেছেন। পরে দেখলাম ওই পুলিশ অফিসার পাশে রাখা প্যান্ট শার্ট নিয়ে বাথরুমে ঢুকে গেল। রোকসানার মুখে কথাগুলো শুনে আমার ওদের প্রতি ঘৃণা জন্ম নিল। মানুষ এত নোংরা হতে পারে। তারপরে কি হলো সেটা জানার জন্য রোকসানাকে জিজ্ঞেস করলাম, ওই পুলিশ অফিসারের সাথে ওনার মেয়ের বিয়ে হয়নি? না। কেন? বিকেলবেলা ওনারা মা মেয়ে ড্রয়িং রুমে বসে কথা বলছিল। এমন সময় পুলিশ অফিসার আসলেন, ওনাকে খুব বিমর্ষ দেখাচ্ছিল। খালাম্মা জিজ্ঞেস করলো, বাবা কি হয়েছে, তোমার মন খারাপ কেন, কোনো সমস্যা? আন্টি, আমার সব শেষ হয়ে গেছে। কি হয়েছে বাবা? আজ এসপি স্যার আমাকে সাসপেন্ড করেছেন। কেন? পুলিশ তন্ত্রের বাইরে গিয়ে আমি দুর্নীতি করেছি তাই। আন্টি, এখন তো আমার সবকিছু শেষ, আমি তো রাস্তায় বসে গেলাম। বলে উনি যখন সোফায় বসতে চাইলেন তখন খালাম্মা বলল, বাবা দয়া করে তুমি রাস্তায় গিয়ে বসো, আমার বাসায় বসিও না। আন্টি আপনি কি বলছেন, আপনার মেয়ের সাথে আমার বিয়ে দেবেন? তখন তো বাবা তোমার চাকরি ছিল, তুমি একজন অফিসার ছিলে, এখন তো তুমি আমাদের মতোই পাবলিক হয়ে গেছো, আর আমি বড় কোনো অফিসার ছাড়া আমার মেয়েকে বিয়ে দেব না। এরপরে পুলিশ অফিসারকে বাসা থেকে বের করে দিলেন। এর সাথে সাথে দেখলাম রাফি বমি করছিল। রাফিকে বমি করতে দেখে খালাম্মা বলল, কিরে তুই বমি করছিস কেন? রাফি বলল, আম্মা তোমাকে না বলেছি 2 মাস ধরে আমার পিরিয়ড বন্ধ। সমস্যা নেই, তোকে এক্ষুনি ডাক্তার কাছে নিয়ে গিয়ে ওয়াশ করে আনবো, তারপর আবার কোনো বড় অফিসার দেখে তোকে বিয়ে দেব, যে কোনো ভাবে আমি আমার স্বপ্ন পূরণ করব। রোকসানার মুখে সব কথা শোনার পর আমি অবাক হয়ে গেলাম। পৃথিবীতে এমন মানুষ আছে, লোভ মানুষকে নিকৃষ্ট করে জানতাম, কিন্তু এতটা নিকৃষ্ট করে সেটা জানতাম না। আমি আর কোনো কথা না বলেই রোকসানাকে গোস্ত রান্নার কথা বলে রুম থেকে বের করে দিলাম। পরের দিন সকালবেলা দেখলাম বাড়িওয়ালি ওনার মেয়েকে নিয়ে আমাদের বাসায় আসার জন্য ড্রয়িং রুমে এসে দাঁড়িয়ে আছেন। এমন সময় রাফি একটা থ্রি পিস পরে মায়ের সামনে এসে বলল, মা জীবনেও আমাকে এসব কাপড় পরাওনি, আজ কেন থ্রি পিস পরতে বললে? আন্টি বলল, শোন, রূপ দিয়ে ছেলেকে ঘায়েল করতে হয় আর আদব কায়দা ভদ্রতা দিয়ে ছেলের বাবা মাকে ঘায়েল করতে হয়, তাই তোকে ভদ্র মেয়ে সাজিয়ে ওদের বাসায় নিয়ে যাচ্ছি। মা, আমরা কি এখন মুগ্ধ ভাইয়ের বাসায় যাব? কিন্তু কেন? আমি আর রিস্ক নিতে চাই না, আমি আজকে ছেলের বাবাকে তোর বিয়ের প্রস্তাব দিয়ে দেবো। অনেকবার ধোকা খেয়েছি, আর ধোকা খেতে চাই না। রোকসানা, এই রোকসানা। রোকসানা আসলে আন্টি বলল, শোন, আমি এই রাফিকে নিয়ে মুগ্ধদের বাসায় যাচ্ছি, তুই ততক্ষণে ঘরদোর ঝাড়ু দিয়ে রান্না বান্নাটা করে ফেল। বলে এই রাফিকে নিয়ে আন্টি আমাদের বাসার দিকে চলে আসলো। তখন আমি আর আমার বাবা বের হচ্ছিলাম। বাবা যখন দরজাটা খুললো তখন দেখলাম বাড়িওয়ালি আর ওনার মেয়ে আমাদের রুমে ঢুকলো। আন্টি বলল, আসসালামু আলাইকুম ভাইজান, কোথাও যাচ্ছেন নাকি? আব্বা বলল, আমার মুগ্ধর বউয়ের বাচ্চা হবে, ওর বউকে নাকি হাসপাতালে ভর্তি করিয়েছেন, ফোন করে বলেছে আমি আর মুগ্ধ যেন তাড়াতাড়ি হাসপাতালে যায়, কারণ মুগ্ধর বউয়ের সিজার হবে, তাই ওখানে মুগ্ধকে সিগনেচার করতে হবে। আমি বিবাহিত শুনে বাড়িওয়ালি এবং বাড়িওয়ালির মেয়ে একে অপরের দিকে তাকাচ্ছিলেন। ওনারা যে আরেকবার স্বপ্নভঙ্গ হলেন তা বুঝতে আমার বাকি রইল না। হ্যালো ভিউয়ার্স, বাড়িওয়ালি এবং বাড়িওয়ালির মেয়ে স্বপ্নভঙ্গ হয়েছে, এতে আপনার কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানান। আর গল্পটি ভালো লাগলে আমাদের পেজ ফলো করে গল্পটি শেয়ার করে দিন। এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।